Hello friend, welcome our channel. Friend, আজকে যেটা দেখছেন এটা হচ্ছে সিউড়ির ঈদগাহ ময়দান। আজকের ঈদের নামাজ এখানে হলো ফ্রেন্ডস। তো আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে সেটা অবশ্যই বলবেন। যারা আজকে নামাজ পড়তে এসেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওতে আপনারা যদি এখানে কেউ আছেন, নিজেকে দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই আজকের ভিডিওটা কোথা কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। এত সুন্দর এবং এত বড় ঈদগাহ ময়দান আপনাদের ওখানেও আছে কিনা সেটা অবশ্যই জানাবেন। এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে সিউড়ির ঈদগাহ ময়দান। এত সুন্দর একটা ময়দান এবং বিশাল বিশাল বড় একটা ঈদগাহ ময়দান। এখানে অসংখ্য লোকের নামাজ কিন্তু একসঙ্গে হয়। তো সবাইকে ঈদ মোবারক, সবাইকে, সকল বিশ্ববাসীকে ঈদ মোবারক। এবং আপনারা আজকে আনন্দ করবেন, এনজয় করবেন। আর এখানে কিন্তু কমেন্টটা করবেন যে আপনারা কোথা থেকে দেখছেন, কোন এরিয়া হইতে আপনারা দেখছেন আজকের ভিডিওটা, তারা কিন্তু কমেন্ট করবেন। তো আপনারা দেখুন, এটা হচ্ছে সিউড়ির ঈদগাহ ময়দান। কত বড় এবং কত সুন্দর একটা ময়দান। এখানে সবাই মিলে আজকে আমরা নামাজ পড়লাম। তো আজকের ময়দানটা সত্যি দারুণ লাগছে, এত সুন্দর। আর ওয়েদারটাও সুন্দরই ছিল, খুব ভালো ওয়েদার ছিল। তো আজকের ঈদের দিনটা খুব ভালোই লাগছে। তো আজকের এই ব্লগটা আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং নিজের অনুভূতিটা বলবেন যে আপনারা কোথা থেকে দেখছেন আজকের ব্লগটা, এবং অবশ্যই ঠিকানাটা মেনশন করবেন কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখছেন। তো এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের সিউড়ি ঈদগাহ ময়দান। এত বড় ময়দান কি আপনাদের ওখানেও আছে কিনা সেটা অবশ্যই বলবেন, বা আপনারা যারা এসেছেন তারাও তো অবশ্যই কমেন্ট করবেন বা কেমন লাগছে আজকের এই ভিডিওটা দেখে সিউড়ি।